Morning family, welcome back to my channel Tuhin's lifestyle. তো তোমরা আগের ভিডিওতে দেখেছি, আমি বলেছিলাম যে আমাদের জলের একটু সমস্যা হচ্ছে, কারণ আমাদের পাম্পটা খারাপ হয়ে গেছিলো। এই জন্য আমাদের কলে কোনো জল ছিল না, বাইরে থেকে বালতি করে করে জল নিয়ে আসতে হচ্ছিলো, মানে প্রচুর প্রবলেম ছিল। এই জন্য মানে আমি কোনো ভিডিও করতে পারিনি। আর এই তিন চার দিন ধরে এত ধকল গেছে এই বিষয়, মানে আজকে মর্নিং ওয়াকের জন্য ঘুম থেকে উঠতে পারিনি। ইনফ্যাক্ট এর আগেও মর্নিং ওয়াকে যেতে পারিনি, কারণ সকালবেলা উঠেই ফার্স্টেই একটা কাজ, সেটা হচ্ছে জল তুলে স্টোর করা, না হলে সব কাজ ঘরের বন্ধ হয়ে থাকতো। জল ছিল না বলে আমি গাছগুলোতে জলও দিতে পারিনি। তো গাছগুলোর অবস্থা তো ভীষণই খারাপ, মানে প্রায় শুকিয়ে যাওয়ার মতো এমন অবস্থা চলে গেছিলো। বাট ফর্চুনেটলি কালকে পাম্প বসে গেছে আর কালকে জলও চলে এসছে, তাই আজকে একদম সকাল সকাল ভালো করে জল দিয়ে দিয়েছি গাছগুলোতে। যেহেতু এই কদিন ধরে প্রচুর পরিমাণে জল ঘাটা হয়েছে, তো মানে ঠান্ডা লেগে গেছে একটা, তাও এতদিন মানে এই কদিন মানে এই গলার ভেতরের এই জায়গাটা একটু ইরিটেশন হচ্ছিলো, বাট সেটা আজকে হচ্ছে না, মেবি ঠিক হয়ে যাচ্ছে ঠান্ডাটা। আরও কি এত পরিমাণে গরমটা পড়েছে, মানে দুবার তিনবার করে স্নান করা হচ্ছে, তো ওটার জন্য মনে হয় আরও বেশি করে ঠান্ডাটা লেগে যাচ্ছে। যেহেতু পাম্পটা খারাপই হয়ে গেছিলো, তাই এই নতুন করে বোরিং করে পাম্প লাগিয়ে এই পাইপ ওপরে তোলা হয়েছে। ওপরে আগে ওই জায়গাটা ছিল, এখন এখানটা করা হয়েছে। ছাদ থেকে এসে এত অস্থির লাগছে এই গরমের জন্য, তাই এই নুন চিনির জল বানিয়ে নিয়েছি, এটাই এখন খাবো। আমার স্নান করা কমপ্লিট। আর স্নান করে যে কি রিলিফ, মানে এটা বলে বোঝানোর মতো না। দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। যেহেতু আজকে শনিবার নিরামিষ, তাই আজকে মেনুতে আছে ভাত, ডাল আর আলু পোস্ত। বিকেলবেলাটা ঘুমিয়ে পড়েছিলাম, ভাল লাগছিল না, কিছু করারও ছিল না কাজ, এই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। এখন যাচ্ছি বাজার, বাজারে কটা জিনিস কিনতে হবে, তো সেগুলোই আনতে যাচ্ছি। এতগুলো জিনিস কিনেছি বাজারে গিয়ে। আমার ঠান্ডাটাও এমন একটা অড টাইমে লেগেছে, অড টাইম বলবো না, যেহেতু সিজন চেঞ্জ হয়েছে বলে লেগেছে। মানে সকালে গলার জ্বালানিটা চলে গেছিলো, গলায় কিছু ছিল না, এখন আবার নাকে প্রবলেম হচ্ছে, নাকে শ্বাস নিতে গেলে জ্বালা জ্বালা করছে। এবার মানে এই গরমের মধ্যে একটু যে মানে গা ধোবো, মুখ হাত পা ধোবো বেশি বেশি করে, মানে সেটাও পাচ্ছি না, ভয় লাগছে, কারণ সামনেই আবার আমার রেজাল্ট, তো সেই রেজাল্টের আগে যদি জ্বরটা চলে আসে তখন তো একটা প্রবলেম হবে না। আজকে ডিনারে সিম্পল রুটি আর আলুর তরকারি আছে। তো আজকে আমি ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে অন্য একটা নেক্সট ভিডিওতে। Bye bye.